আপনারা অনেক হাসি দেখছেন কিন্তু এমন হাসি দেখেন নাই। দেখেন আমার এই পিচ্চি ভাইটার কত সুন্দর হাসি। মেয়েরা নাকি একে দেখলেই বলে আমি তোমাকে অনেক ভালোবাসি। আর এই দোকান থেকে আমরা কিছু নিতে পারলাম না, তাই আমরা অন্য দোকানে চলে আসলাম। আর এই ভাইটার হাসি পুরাই মধুর চেয়েও মিষ্টি। আর আমরা বন্ধুরা মিলে কিন্তু আজকে কোটি টাকার বাজার করে নিলাম। আর একটু পর অন্য দোকানে যাই আমার বন্ধুকে যাচ্ছে একটা ঢুকাই দিলাম। আর অস্থির লেভেলের মার্কেট করে আমরা কিন্তু সবাই চলে যাইতেছি। আপনারা হয়তো ভাবতেছেন বাড়ি, না না ভাই, এখনো আমাদের খানা বাকি আছে রে ভাই। যে খাওয়া খাইতেছি ফ্রিতে পাইছি, তাই তো এমন ভাবে খাইতেছি। আর ফ্রিতে খাইতে পারলে মুখে তো হাসি থাকবেই থাকবে। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বেশিরভাগ বলবো স্যাড কথা। আর মার্কেটে যাওয়ার সময় আমরা কিন্তু গাড়িতে হালকা পাতলা একটু ভিডিও করে নিলাম। আর গাড়ির মধ্যে আমার বন্ধু যে হাসি দিল তার কারণ এখনই দেখাইতেছি। আরে ভাই কিয়ার সেট কিয়ার ফেট, এমনি তো বললাম মজার গেট। আমরা কিন্তু মার্কেটে চলে আসলাম, আর মার্কেটে যাই কিন্তু দোকানের মধ্যেও চলে আসলাম। আর এই মার্কেটের নাম হচ্ছে গণিত প্লেজার। আর প্রথম ফার্স্টে আমরা বন্ধুর জন্য দেখবো একটা পাঞ্জাবি। আর পাঞ্জাবির দেখার টাইমে আমি এই ভাইটার বলতেছিলাম স্যার রাম গারিয়া ও মা। আর আমি এই কথা বলার পর ওইখানে রিয়াকশন কেমন ছিল আপনারা সবাই দেখেন।
যা
ও মা। আর আমি এই ভাইটার বললাম একটা টাটা দেয়, কিন্তু এই ভাই দিল কি দেখেন। আর লাস্টে কিন্তু ঠিকই আপনাদেরকে টাটা দিয়ে দিল। আর এই দোকান থেকে আমাদের কিন্তু একটা পাঞ্জাবি পছন্দ হয় নাই, তাই আমরা তাড়াতাড়ি ওই দোকান থেকে বাইর হয়ে গেছি। এখন অন্য একটা দোকান খুঁজতেছি, যেই দোকানে অস্থির লেভেলের পাঞ্জাবি আছে। আর এই দোকানে মোটামুটি পাঞ্জাবিটা ভালো লাগছে, বাট দাম বলছে ভাই 1700 উপর। তাই আমরা বেশি দেরি না করে অন্য একটা ছোট ভাইয়ের দোকানে চলে আসলাম। না না, এটা দেখি বড় ভাই দাড়ি মুছ ঠিকই তো উঠছে। আর দোকানদারের বাদ দিলে যখন আমার বন্ধুর দিকে দেখি কি রে দাড়ি মুছ কিচ্ছুই নাই, ওলা ঠিকই আমার মতো অসহায় রে ভাই। কিন্তু এই বন্ধুর দেখি দাড়ি মুছ ফুরাই ফাইগে গেছে। আর এই দোকানে এক একটা পাঞ্জাবি আছে ফুরাই অস্থির ওয়াও। আর এই দোকানের এক একটা জিনিস দেখা আমরা বলছি। আর আপনারা হয়তো এখন ভাবতাছেন এত মানুষের সামনে যে আমি ক্যামেরা লয়ে দাঁড়া রয়েছি আমার শরম লাগে নাই? শরম লাগবো কেমনে ভাই, সবাই তো আমার এখানে ছোট ভাই। আর দেখেন আমি পাঞ্জাবি দামাদামি করি কেমন।
1750 টাকা।
সাইড ভালো করে সাইলেন্ট।
বেশি না হতে।
ভাই আয় হয় ভাই, আয় কাহত হয় ভাই, ও লোভের মতো করে হন না। আমার হই লাভ না, আর দূরে লাভ নেই, গরম তো অনেক একটা বাতাস আছে, দরদার করলে লাভ আছে, ঠান্ডা হাইতে এরকম হরে পারবেন ভাই, অনেক সুন্দর হন আর যাই লই ভাই 1700 টিয়া অন হন তো বেশি ন হন, হন তো কি লাই অন বেশি ন হন হচ্ছে ভাই।
না, বেশি না হবে আমার।
আয় এক হত হয় অনরা অন আর 50 টাকা বাড়া দিন এবার লাস্ট সাথে আর ইয়ে না ভাই
50 টাকা।
ব্যাগ টিয়া
পয়সা পয়সা।
হোটেল আছে তো।
তোলা তাল্লা হিসাব ভালো। আচ্ছা, আরো দেখি। ঠিক আছে, ঠিক আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুব সুন্দর লাগলো।
খুব সুন্দর।
আর আমরা কিন্তু অনেক সুন্দর করে তার থেকে কিন্তু বিদায় নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর করে ভাইটাও কিন্তু অনেক ভালো ছিল। আর এখন একটা চলে আসলাম বড় ভাইয়ের দোকানে, বাস্তবে আমাদের বড় ভাইয়ের মতো লাগে। আর এর থেকে একটা জার্সি চাইছিলাম, এ ভাই একদম বলছে 250 টাকা। বললো দামাদামি করে লাভ নাই, আপনি একটা বলবেন আমি একটা বলবো, তার থেকে আমি একদম বইলা দিছি, নিলে নিবেন না নিলে নাই। আর ওই এটা বলার পর আমার রিয়াকশন ছিল ঠিকই এমন।
মানে একদম হদিয়ান তেলে করি। আর হইবার সুযোগ নেই। অনলাইন করে দিয়ান একবারে। স্টুডিও পর মুখ করে বন্ধ করে দিয়ান দাও না।
দাম দিলে যদি।
আর আসলে গাইস, দাম কিন্তু এত বেশি হয় নাই, আর আমাদের কিন্তু এটা অনেক সুন্দর লাগছে, তাই আমি তাড়াতাড়ি আমার বন্ধুকে বললাম এটা কিন্তু পইরা দেখ তুই, আমরা সুন্দর লাগে কিনা দেখি। আর আমার বন্ধু একটা পরাই দিছে, দেখেন একবার পেটটা চিপে দিতে আসছে। আর জার্সিটা পরার পর দেখি সুন্দর না লাগলে ওরে বললাম সুন্দর লাগতেছে, আর ওও কিন্তু নেওয়ার উৎসাহ জাগে গেছে। আর এটা আমাদের সুন্দর লাগছে, তাই আমরা দোকানদারকে বললাম এটা প্যাক করে দাও তাড়াতাড়ি, এটা নিয়ে তাড়াতাড়ি চলে যাবো আমরা বাড়ি। আর বড় ভাইটা আমাদেরকে তাড়াতাড়ি প্যাক করে দিছে, আর আমরাও তার টাকাগুলো দিয়ে দিলাম। ও ভালো কথা, পাঞ্জাবি কত টাকা দিয়ে নিলাম এটা তো আপনাদেরকে বলি নাই। পাঞ্জাবি নিল 850 টাকা, আর এই জার্সিটা হলো 250 টাকা, টোটাল গেল তাইলে 900-1100 টাকা। আর এখন হাঁটি হাঁটি পা পা আমরা তাড়াতাড়ি চলে যাইতেছি খাইতে, মানে নাস্তা আর কি। আর আমরা কিন্তু এখন মার্কেট থেকে বাইর হয়ে গেছি। আর মার্কেট থেকে বাইর হলে কেমন লাগে আপনারা সবাই দেখেন, কত মানুষ ভাই এখানে। তার মধ্যে আমি ভিডিও বানাই আপনাদেরকে দেখাইতেছি। দেখছেন, this is GYT ভাইয়ের পাওয়ার। আসলে তেমন কিছু না, বন্ধু বলছে মার্কেট করার পর তোদেরকে আমি খানা খাওয়াবো, তাও আবার চিকেন চাপ। তাই আজকের জন্য আমি এত কিছু করলাম, নাইলে আমি এদিকে বালটাও আসতাম না। আর যখন আমাদের সামনে নাস্তা নিয়ে আসলো তখন তো আমাদের মুখের হাসি 100-তে 100 হয়ে গেল। আর নাস্তা আনার সাথে সাথে আমার পাশে যারা আছে তারা কিন্তু আমার আগে শুরু করে দিছে, আমি একটু লাস্টে করে শুরু করলাম। লাস্টে শুরু করলে কি হবে, খানা তো সবার থেকে বেশি আমি খাইছি, হাত সহ লেখে খাইতেছি, দেখেন আমি কত খাইছি। আর আজকে যার জন্য এত কিছু খানা খাইলাম, মার্কেট করলাম, দৌড়াদৌড়ি করলাম, এই ফোলাটা হলো এই মানে হলো তার নাম হলো GYT Shakib. আর আমরা কিন্তু খানা খাওয়া পুরাই শেষের দিকে। আর খানা খাওয়ার টাইমে কিন্তু আমাদের মুখের হাসি 100-তে 100 ছিল। ভাই, ফ্রিতে খাইতেছি, না হাইসা কি করমু, মুখে তো 100% হাসি থাকবে না। আর দেখেন আমি দুই তিনটা পরোটা একবারে খাইয়ে ফেলাই। আর যারা ভিডিও এই পর্যন্ত দেখতেছেন সবাই একটা লাইক করে দেন, আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দেন। আর আমাদের চিকেন চাপ কিন্তু খাওয়া শেষ। আমার বন্ধু আমার থেকে বেশি খাইছে, লাস্টে আমি কিন্তু কম খাইছি, কম খাইছি, পেট ভরে নাই, তাই কিন্তু আমি পানি খাইয়ে পেটটা ভরাই নিতেছি। আর লাস্টে আমার বন্ধুরে বলাই মোলাই অনেক কষ্ট করে একটা কফি আনতে বললাম, আর ওই কিন্তু আমাদের তিনজনের জন্য তিনটা নিয়ে আসলো। আর আজকের জন্য ভিডিওটা শেষ হইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye bye, tata, see you, আল্লাহ হাফেজ।